আমরা এখানে মোটে না হলেও এক হাজারের উপরে লোক আছি, কথা বলেন ঠিক না বে ঠিক? কম বেশি যাই হোক, এই লোকগুলোর মাঝে যদি মাত্র পাঁচজন লোক এসে বলে আজকের মাহফিল বন্ধ করে দাও, কি করিতে হইবে? বন্ধ করিতেই হইবে। যদি বলেন না, গতকালকে আমরা মাহফিলে কমপক্ষে চল্লিশ হাজার লোক ছিলাম, এই জেলার ভিতরে গতকালকে মাহফিলে কমপক্ষে চল্লিশ হাজার লোক ছিলাম, একটা ফোনের কারণে মাহফিল বন্ধ করতে হয়েছে। আমি স্টেজেই ছিলাম, ফোন আসলো, হুজুর পনেরো মিনিটের ভিতরে যদি মাহফিল বন্ধ করে না দেন, চারিদিক থেকে আপনারা ঘিরে ফেলেছে, চারিদিক থেকে ঘিরে ফেলেছে, আপনাকে অ্যাটাক করবে। বাধ্য হয়ে, আমরা তো রাজনীতি করতে আসিনি, আমরা তো বিএনপির পক্ষে ভোট চাতে আসিনি, আমরা তো নৌকা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশে গিয়ে কথা বলতে আসিনি। আমরা এখানে বলতে এসেছি কি? জোরে বলেন, এখানে বলতে এসেছি কি? কিছু লোকের এইটা সহ্য হয় না, কেন যে চুলকানি বাড়ে আমি বুঝি না, এত চুলকানি কেন? আপনারা এখান থেকে জন্মের পর থেকে এখানে পঞ্চাশটা বছর আপনারা ছোট থেকে বড় হয়েছেন, পঞ্চাশটা বছর রাজনীতি করছেন, আর আমি জিহাদি দুই ঘন্টা আলোচনা করে সব যদি পরিবর্তন করে দিয়ে যাই, তাহলে রাজনীতি ছেড়ে দিয়ে পানের দোকান দেন, রাজনীতি ছেড়ে দিয়ে রিক্সা চালান, রাজনীতি ছেড়ে দিয়ে গরুর গাড়ি চালান, রাজনীতি ছেড়ে দিয়ে ঠেলা গাড়ি চালান। ভয়ে কাপড় নষ্ট হয়ে যায়। দেড় ঘন্টা দুই ঘন্টা আলোচনায় কি এত পরিবর্তন হবে? সরকার বাহাদুর ঘোষণা দিতেই পরিবর্তন করতে পারতেছে না, পুলিশ গুলি করে পরিবর্তন করতে পারতেছে না। পুলিশ এত মামলা, এত হামলা দিল, এত লোকের বিনা কারণে জেল খাটালো, তারপরে তো সমাজ যা ছিল তাই আছে, কোথায় পরিবর্তন হয়েছে? আর আমরা এক দেড় ঘন্টা আলোচনা করলে ওনাদের এখানে কাপড় খুলিয়ে যাবে। কালকে ওসি সাহেবের কাছে ফোন দিয়েছে, স্যার এই হুজুর যদি দেড় ঘন্টা আলোচনা করে এই এলাকা একদম সব তছনছ হয়ে যাবে। আমি বললাম যে মার কোলে দুধ খাওয়া উচিত তোমাদের। মাত্র পাঁচজন লোক আমাদের নিষেধ করলো, আর আমরা কি অসহায়, কি অসহায় জাতি আমরা, আমরা কি নির্দয়। শুনলো না বুঝলো না, হুট করে বললে হুজুর বন্ধ করে দেন, বন্ধ করে না দিলে আবার অ্যাকশনে যায়। আপনারা বলবেন আমরা প্রতিবাদ করব, দুটো সাইডে গুলি করবে, ঠ্যাঙের গিরে লাগবে, কাইত হয়ে তিনজন পড়ি থাকবে, আর একটারও খুঁজে পাওয়া যাবে না। সবাই বলতেছে আমরা ময়দানে থাকবো। কত দুলাভাই থাকে আমি জানা আছে, আমার জানা আছে যে কত দুলাভাই থাকে।
তবে বগুড়ার মুসলমানদের ধারণাটা আমার আলাদা, কারণ বগুড়ার মুসলমানেরা যথেষ্ট ইমানদার। বগুড়ার মুসলমানেরা এত সহজে ময়দান ছেড়ে দেয় না, এটা আমি আপনাদের সম্পর্কে ভালোই জানি। এতই যদি ভালো হন আপনারা, তাও চার দোকানে কেন এখনো? আপনাদের নিয়েই তো আমার আন্দোলন, কথা বলে ঠিক না বে ঠিক? লোক যত বেশি হবে আলোচনা তত ভালো হবে, লোক যত বেশি হবে বাতিলিরা তত ভয় পাবে, লোক যত ময়দানে হুঙ্কার দেবে বাতিলিরা তত ময়দান ছেড়ে পালিয়ে চলে যাবে। দোহাই আপনাদের, সবাই চলে আসুন। তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকে বাছাই করেছেন কিসের জন্য? আমাদের দায়িত্ব হলো সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করার পুরোপুরি কার পরে ঈমান আনো। আমরা আল্লাহর পরে ঈমান এনে ঈমানের বলে বলিয়ান হয়ে এখানে বসেছি। যে মালিক আপনাকে আমাকে ঈমানদার বানিয়েছেন, মুসলমান বানিয়েছেন, সুস্থ রেখেছেন, হাসপাতালে নিয়ে যান নাই। হাসপাতালের বেড যে কত কষ্টের, যারা একমাত্র গিয়েছে তাদের ছাড়া বোঝানো যাবে না। আমি মাঝে একদিন জিয়া মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিলাম, রাত তখন দুইটার বেশি বাজে। কত লোককে যে অসহায় অবস্থায় পড়ে থাকতে দেখেছি। যেই লোকটা লক্ষ টাকার মালিক, কোটি টাকার মালিক, সেই ব্যক্তিটা বিছানায় পড়ে আছে, নিচে ফ্লোরে পড়ে আছে। বাচ্চাদের কাছে জিজ্ঞেস করেছি, তোমার মার এই অবস্থা কেন, বাবার এই অবস্থা কেন? চোখের পানি ফেলাই কেঁদেছে, সিট পাইনি। ও আমার জাতি, আল্লাহ পাক আপনাকে আমাকে হাসপাতালের ফ্লোরে ফেলাই রাখিনি, হাসপাতালে বড় রুগী বানাইনি, আপনাকে আল্লাহ পাক আমাকে আল্লাহ পাক সুস্থ রেখেছেন। এর চাইতে বড় নিয়ামত আর কিছু হতে পারে? সে আল্লাহ দরবারে সবাই মিলে তার শুকরিয়া আদায় করছে এই কারণে যে তিনি সুস্থ রেখেছেন, আমাকে আজকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আপনারা দূর দূরান্ত থেকে এসে কথাটা শুনতে পাচ্ছেন, এই জন্য সবাই মিলে জবান খুলে শুকরিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ, আরো জোরে বলছে আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি সারাটা জীবন মার খেলেন, সারাটা জীবন কষ্ট পেয়েছেন, সারাটা জীবন মেহনত করেছেন, সারাটা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, এখন উম্মতের জন্য কাঁদতেছেন, সেই নবীর নামে দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমরা যারা উপস্থিত হয়েছি কি শোনার জন্য এসেছি? জোরে বলুন, কি শোনার জন্য এসেছি? আমি এই বগুড়ায় প্রায় আজকের mahfil দিয়ে প্রায় বিশটার মতন mahfil এই বগুড়া জেলায় এবছর করেছি। বিশটা mahfil আমি আলোচনা ভিন্ন ভিন্ন আনার জন্য চেষ্টা করেছি। তারপরও আমি তো বিশাল জ্ঞানের অধিকারী না যে একবার সব নতুন নতুন আপনাদের কাছে শোনাবো, তাও পারি না। তারপরও আজকে যারা সূরা শোনাতে চাচ্ছি সেটা হচ্ছে সূরা আল ইমরানের তিনটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের পরেই কথা হবে। সূরা আল ইমরান, ইমরানের তেত্রিশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াত আমি আপনাদের তেত্রিশ চৌত্রিশ দুইটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের পরেই কথা হচ্ছে, শুরু করছে। আল্লাহ বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছে, বান্দা দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আর সেই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের শূন্য জায়গা আসমান এবং জমিনের শূন্য জায়গা তোমাদের জন্য অপেক্ষা করতেছে, এই শূন্য জায়গার জন্য তোমরা দৌড়াও। দুইটা কারণে দৌড়াও, দুইটা কারণে প্রতিযোগিতা করো, দুইটা কারণে হাঁটো, দুইটা কারণে যাও। একটা হচ্ছে আল্লাহর ক্ষমার জন্য। এই মজলিসে যারা আছেন, একটা লোক হাত তুলে বলবেন যে হুজুর আমার আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার নাই। আল্লাহর কাছে আমার ক্ষমা চাওয়ার দরকার নেই, কারণ এমন কোনো পাপ করিনি যে আমার ক্ষমা চাইতে হবে। এরকম একটা লোক হাত তোলেন তো, পারবেন? তাহলে নিশ্চয়ই আমাদের কারোর না কারোর কম বেশি গোনা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? নবীরে বলা হয়েছিল আস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। তাহলে নবীকে বলা হয়েছিল ক্ষমা চাও, আর আপনি আমি বলি যে আমি যদি বলা হয় ভাই তওবা করুন, তখন কি বলে? এখনো তওবা করার সময় হয়নি। এরকম লোক আপনার এই মজলিসেই আছে, আছে না? বন্ধুগণ, নবী হযরত আলীরে বলেছিলেন, আলী যদি দুর্ভাগ্যজনক কোনো পাপ হয়ে যায়, এশারক্ত পাপ করেছে, এশারক্ত ভুল করেছে, তখনই তওবা করো, ফজর রক্তের জন্য অপেক্ষায় থেকো না, কারণ এশার ফজরের দূরত্ব অনেক লম্বা। ফজর রক্ত পর্যন্ত আল্লাহ তোমার হায়াত দিতেও পারে, নাও পারে। আমাদের মনে হয় হায়াত আল্লাহর কাছ থেকে জোর করে নিছি, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য কেউ ক্ষমা চাইতে চায় না, মাপ চাইতে চায় না। ক্ষমার চাইতে উত্তম জিনিস, মাপ চাই চাওয়ার চাইতে উত্তম জিনিস আর কিচ্ছু নাই। এরপর আমাদের দেশের একটা নিয়ম চালু আছে, সবাই লোকে লোকে বলে আল্লাহর কাছে অন্যায় করলে ক্ষমা চাইলে মাপ হয়, আমাদের দেশের একটা নেতার কাছে ক্ষমা চাইলে নেতা ক্ষমা করে না।
ও নেতার নাম আমি বলতে পারবো না, কারণ আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে, কিন্তু এ নেতা ক্ষমা করে না। এনার একবার কুমন্ত্রণা, ওনার কুচকি যদি কেউ ধরা পড়ে তাহলে তার আর এহকালও থাকে না, পরকালও থাকে না, তাকে ফাঁসিতে ঝুলিয়েই ছাড়ে। বিশ্বাস করো, বাংলাদেশের যে কয়জন লোক ফাঁসিতে ঝুলেছে এই বিগত বারো চোদ্দ বছরের ভিতরে, অধিকাংশ নেতাকর্মী ওনার মতের সঙ্গে না মেলার কারণে তাদেরকে ফাঁসিতে ঝুলাইছে। প্রকৃত দোষী নয়, নিরপরাধ মানুষকেও শুধু টক্করের সঙ্গে তার সঙ্গে মিল না হওয়ার কারণেই ফাঁসিতে ঝুলতে হয়েছে। তার একটা বক্তব্য, দেশে একটা বক্তব্য আছে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে মাপ পাওয়া যায়, ওনার কাছে ক্ষমা চাইলে মাপ পাওয়া যায় না। কিন্তু একটা একটা প্রত্যেকটা জিনিসের শেষ আছে। একটা জিনিস মনে রাখবেন, রাস্তারও একটা শেষ আছে। যদি বাংলাদেশের কোনো সীমানা রাস্তার শেষ না পাওয়া যায়, ভারতে যেয়ে রাস্তার মুখ বন্ধ হয়ে গেছে। সুতরাং প্রত্যেকটা জিনিসের একটা শেষ আছে। আপনার আমারও একটা শেষ ঘন্টা বাজবে। শেষ ঘন্টা বাজলে কেউ কারোর জন্য দোয়া করবে। আর এমনও নেতা কর্মী মারা যায় যাদের জন্য দোয়া করা তো দূরের কথা, জানাজা পড়ার মতন মৌলবী খুঁজে পাওয়া যায় না। পৃথিবীর সবচাইতে বড় যে নাস্তিক, সেও বিশ্বাস করে মৃত্যু হবে। পৃথিবীর সবচাইতে বড় যে নাস্তিক, পৃথিবীর সবচাইতে বড় যে নাস্তিক সেও বিশ্বাস করে কি হবে? মৃত্যু হবে। আপনারা বুকে হাত দিয়ে একটা সত্য কথা বলবেন, আওয়ামী লীগের ভাই, বিএনপির ভাই, জাতীয় পার্টির ভাই, জামাত ইসলামের ভাই, কমিউনিস্ট, জাসদ, বাসদ, পুলিশ, ডিবি, র্যাব যা আছেন সবাই বুকে হাত দিয়ে একটা কথা বলবেন, বাংলাদেশের খালেদা জিয়া, শেখ হাসিনা, এরশাদ তো চলেই গেছে, তারপরে পুলিশের এখন যিনি বর্তমান প্রধান আছেন, সব নেতারা যদি মারা যায়, যতগুলো লোক কানবে, আল্লামা সাইদি মারা গেলে লোক বেশি কানবে না কম কানবে? তাই সে জেলে মারা যাক আর বাইরে মারা যাক। নীলফামারী একজন মুরব্বীর সঙ্গে দেখা হলো মাহফিলের পরে, তিনি আমাকে জড়াই ধরে বললেন, হুজুর, বড় হুজুর যেই দিন থেকে জেলে গেছে সেই দিন থেকে রোজা রাখতে শুরু করেছে, শুধুমাত্র নিষিদ্ধ দিন ছাড়া প্রতিদিন রোজা রেখেই চলেছি। আর আমি জীবিত অবস্থায় যদি বড় হুজুর না বাহির হয়, আমি রোজা রাখতে রাখতে মৃত্যুবরণ করব, আর হুজুর যদি বেরিয়ে যায় তাহলে রোজা ভাঙবো, তার আগে রোজা ভাঙবো না। এরকম একটা ভক্ত আপনি দেখান তো দেখি। যত ভক্ত আপনাদের পিছনে সুরসুর করে সব খাওয়ার লোভে।
টাকা কম দেবেন, যে আপনার পক্ষে স্লোগান দিচ্ছিল সে আপনার বিরুদ্ধে জুতা মারবে। কিন্তু আল্লাহর ওয়াস্তে যারা ভালোবাসে তারা টাকার লোভে ভালোবাসা দেখায় না, তারা সব ভালোবাসা দেখায় আল্লাহর জন্য। তাই বলতেছিলাম, ক্ষমা চাইতে হবে কার কাছে? এক। দুই নম্বর, সেই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাত আসমান জমিনের শূন্য জায়গা পূর্ণ করে দাঁড়িয়ে আছে। নবীজি বলেছেন, সবচাইতে ছোট জান্নাতের মালিক যিনি হবেন সেই জান্নাতটা হবে পৃথিবীর সত্তরটা পৃথিবীর মতো। সবচাইতে ছোট জান্নাতের মালিক যিনি হবেন তিনি এইরকম সত্তরটা পৃথিবী পাবে। এখন কিছু কিছু লোক বলতেছে ও জান্নাত যাওয়া সেই না যাওয়াই ভালো। কেন? ও জান্নাতে গেলে তোর ফাঁকি দিতে পারবো না, জমি তার আমি লোকের মেরি খাইতে পারবো না, তোমার মেরি খাওয়া লাগবে না, আল্লাহ বাজেট করে দেবে। সুবহানাল্লাহ বলেন। সেই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাত শূন্য জায়গা পূর্ণ করে বসে আছে। উইদ্দাতিল লিল মুত্তাকিন, জেনে রেখো ওই জান্নাত মুত্তাকিদের জন্যই আল্লাহ পাক তৈরি করেছে। কাদের জন্য তৈরি করেছে? মুত্তাকির জন্য তৈরি করেছে। আমাদের এমদাদুল ভাই আলোচনা করতে করতে এক লোকের উদাহরণ দিচ্ছিল, আমি তখন আসতেছিলাম হেঁটে, একটা জিনিস শুনলাম যে এক দরবেশ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে খুব আস্তে আস্তে। তারপর কি বলেছে বলেন তো দেখি, কিরাম শুনেছেন আপনারা?
পিঁপড়া যেন মারা না যায় পায়ের তলে।
হ্যাঁ, পিঁপড়া পিঁপড়া যেন পাতলে পড়ে মারা না যায়। তারপরে কিছু লোক কিছু লোকের কাছে ওই হুজুর কথা জিজ্ঞেস করতেছে উনি কে? তখন এলাকার লোক বলেছে উনি সবচেয়ে বড় দরবেশ। না কি বলেছেন ওটা, কি বলেছেন? তারপরে কি বলেছে, এই হলো গরু চোর। তাই বলেছেন এই হলো গরু চোর। তাহলে সাধু বেশে পাকা চোর, সাধু বেশে, এটা কিন্তু আমি বাসার থেকে হাঁটতে হাঁটতে আসছি তো এইটা এটা শুনলাম, আর যেখানে বসছিলাম ফ্যান চলছিল বলে শুনতে পাচ্ছিলাম, এতটুকু শুনলাম যে সাধু বেশে পাকা চোর। তাহলে সাধু বেশে পাকা চোর আমাদের এই সমাজে অনেকেই আছে, অনেককেই বলা হয় ইনি মোত্তাকি, কিন্তু মোত্তাকির আচরণ দেখলে মনে হয় এর চাইতে বড় জালেমের বাচ্চা আর এই গ্রামে কেউ নাই। টুপি দেখলে মনে হয় জিব্রাইলের টুপি, দাড়ি দেখলে মনে হয় মেকাইলের দাড়ি, আর পোশাক দেখলে মনে হয় কি বলে বড় পীর আব্দুল কাদের জেলানির জুব্বা। অথচ যখন ঘুষ নেয় তখন একটা বারের জন্য পিছনের দিকে তাকায় না। আরে বাবা, আপনি মঞ্চে দশ লাখ টাকা দান করেন, কার টাকা দান করলেন? জনগণের টাকা মেরে খেয়ে কুমির হইছেন, এখন দশ লাখ টাকা দান করলেন। আপনার দশ টাকা আর আপনার দশ লাখ আর আমার দশ টাকা, আমার যদি টাকাটা পবিত্র হালাল হয়, দশ টাকার চাইতে আমার দশ টাকার মূল্য অনেক বেশি।